জীবনে কঠিন এক সময় পার করেছি, তবে এখন যে সময় পার করতেছি সেটা কখনো কল্পনাও করতে পারিনি। মাঝে মাঝে নিজের জীবনটাকে নিয়ে আফসোস হয়, জীবনটা তো এমন হওয়ার কথা ছিল না। মাঝে মাঝে এটাও মনে হয় জীবন আরও একটু সুন্দর হলে কী বা এমন ক্ষতি হতো। পুরুষের সাথে কেউ কোনোদিন মেয়ে বিয়ে দেয়নি, দিয়েছে তার সাফল্য ও সামর্থ্যর কাছে। যেমন পাত্র কী করে, বেতন কত। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। যদি তোমার কাছে আমার এই ভিডিওটি পৌঁছায় তাহলে শোনো, আমি তোমাকে কোনো কিছুর জন্যই দোষারোপ করছি না। আমি জানি কিছু ভুল আমারও ছিল। সবসময় যে শুধু তুমি ভুল করেছিলে এমনটা নয়। আমি এটাও জানি তোমার ভালোবাসাটাও সত্যি ছিল। কিন্তু ওই যে বলে না, জোড়া উপরওয়ালা তৈরি করে। আমরা দুজন দুজনকে ভালো তো প্রচুর বেসেছিলাম, কিন্তু হয়তো দুজন দুজনের ভাগ্যে ছিলাম না। ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমিও ভালো থেকো, আমিও চেষ্টা করছি। 20 বছর পার হয়ে গেলে ছেলেদের আর আবেগ ইমোশন এগুলো কাজ করে না। কে ভালোবাসলো কে ভালোবাসলো না এইসব নিয়ে মাথা ঘামায় না। তখন তাদের মস্তিষ্কে ভালোবাসার বদলে চিন্তায় পরিপূর্ণ থাকে, আর সেটা হলো প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা, পরিবারকে সুখে রাখার চিন্তা। সব কিছু মিলিয়ে ছেলেদের জীবন 20 বছরের মধ্যেই সীমাবদ্ধ। বাকি জীবনটা কষ্টে কাটাতে হবে এটা মেনে নিতে না চাইলেও এটা মানতে প্রতিটা ছেলেই বাধ্য। গভীর রাতে তার সাথে কথা বলতাম, পরিবারে ভয় সে কেঁদে কেঁদে বলতো, আমাকে তুমি কখনো ছেড়ে যেও না। তখন পৃথিবীর সব থেকে ভাগ্যবান মানুষ মনে করতাম নিজেকে। জানেন, আমাদেরও বিচ্ছেদ হয়েছে। পৃথিবীতে অনেক মানুষই আছে যারা সত্যি ভালোবাসা পাওয়ার জন্য আফসোস করি, কিন্তু যে সত্যি ভালোবাসা পায় সে অবহেলাটাই বেশি করে। আপনার একটু ভালোবাসা পাওয়ার জন্য কতই না কান্না করলাম, আপনাকে ধরে রাখতে কতটাই না পাগলামি করলাম, কত মান অভিমান করলাম, কিন্তু আপনি আমার হইলেনই না। আপনি তো কখনোই জানতেই চাইলেন না আমি কেমন আছি আপনাকে ছাড়া। তাই তো আর সব অভিমান অভিযোগ লুকিয়ে নীরবে সরে আসি। আর কোনো অভিযোগ নিয়ে আপনার সামনে আসবো না। আপনি আমাকে ছাড়াই কত ভালো আছেন, ভালোই থাকেন। সবসময় বলবো ভালো থাকবেন।